আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই গাড়িটি হচ্ছে 2010 মডেল, 5 ডোর, 2015-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল। এই গাড়ির ভিডিওটি অনেক ভাই দেখছেন। আলহামদুলিল্লাহ গাড়িটি আমরা রেডি করতেছি, রঙের কাজ প্রায় শেষ পর্যায়ে। তো আমার কাস্টমারদের মেসেজ দেওয়ার জন্য জানানো হচ্ছে যে 2010-এর 5 ডোর হাফ সিলিং গাড়িটি এখনও আছে। যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর গাড়ির কালার সিলভার পাবেন, গাড়ির কালার সিলভার পাবেন, এসি 100-এ 100 পাবেন, 100 100 পাবেন। তো অলরেডি আমরা এসির একটু কাজ ছিল, এসির কাজটা করতেছি। আর ইঞ্জিনটা, এই গাড়ির ইঞ্জিনটা কিন্তু ওভার ফ্রেশ, ইঞ্জিনটা একদম ফ্রেশ। তো দেখেন গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো 2010-এর 5 ডোর হাফ সিলিং, এসির কাজ চলমান আছে, গাড়ি রেডি করে দিব। এই গাড়িটি যদি কোনো ভাই আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। ফোন দিলে আমি দামের ব্যাপারে একদম ফিক্সড প্রাইস বলে দেবো। দেখেন ছাদটার কী অবস্থা, কতটা ফ্রেশ, এই প্রথম কিন্তু খোলা হয়েছে। তো আমরা এসির কাজটা সুন্দরভাবে করার জন্য কাজটা করা হয়েছে। আর সিট কাভারটা আপনাদের চয়েস মতো আমরা সিট কাভার লাগাই দেবো, আর A to Z complete করে দেবো। আর তো এই গাড়িটি যদি কোনো ভাই আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর দামের ব্যাপারটা আবারও বলি, যদি কোনো ভাই আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, আমি একদম ফিক্সড প্রাইস বলে দেবো। আর সামনের লুকটা কিন্তু 17 শেপ অলরেডি করা হয়েছে। দেখেন আপনার এই লুকে পাবেন, এই লুক যেমন সামনের এই হেডলাইট, গ্রিল, বাম্পার এটা পাবেন। আর ব্ল্যাক কালারের যে বাম্পারটা দেখতেছেন এটা আমরা রং করে দেবো, অটো লুকিং গ্লাস কমপ্লিট করে দেবো। তো এই লুকে যদি কোনো ভাই আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।